আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers, please full ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে ভিডিওর ফার্স্টে আমি রিকোয়েস্ট করছি, প্লিজ আমার ফুল ভিডিওটা দেখবেন আর অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলটা একদমই নতুন। তো আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর batik বিছানার চাদর। যারা batik পছন্দ করেন, batik ড্রেস বা batik সব ধরনের জিনিসও পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশনগুলো। এই বেডশিটগুলো খুবই খুবই কোয়ালিটিফুল, যেগুলো সত্যি রেগুলার ইউজের জন্য একদমই বেস্ট একটা কালেকশন। তাই এগুলো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। তবে হ্যাঁ, এগুলো কিন্তু অনেক বড় না, এগুলো হলো 5 ফিট 6 ফিটের বেডের জন্য। তো এগুলোর সাথে কিন্তু আপনারা সেলাই করা দুইটা বালিশের কাভার পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 550 টাকায় এই batik বেডশিটগুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলো খুবই ভালো, যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য তো এগুলো আমি বলবো একদমই বেস্ট, কারণ বাচ্চা কাচ্চারা নোংরা করে অনেক, তো তারা কিন্তু এগুলো নিতে পারেন। খুবই সুন্দর রেগুলার ইউজের বেডশিট। আর ভিউয়ার্স, যদি আমার এই বেডশিটগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে এখনই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর ভিউয়ার্স, আমার চ্যানেলটা যেহেতু নতুন, তাই আপনারা প্লিজ একটু সবাই একটু সহযোগিতা করবেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন সেগুলোতে। প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক কমেন্টস করতে ভুলবেন না। ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা প্লিজ একটু কষ্ট করে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। যদিও আমি এখনও বেশি ভিডিও আপলোড করিনি, তবে আমি প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।